নিচের কোন কবি লোকসাহিত্য সংগ্রাহক ছিলেন? কবি জসীমউদ্দীন ছিলেন লোকসাহিত্য সংগ্রাহক। ময়নামতির চর কোন ধরনের রচনা এটি? ময়নামতির চর এটি হচ্ছে একটি কাব্য। বাংলা সাহিত্যে চলিত ভাষায় রচিত প্রথম গ্রন্থ কোনটি? বাংলা সাহিত্যে চলিত ভাষায় রচিত প্রথম গ্রন্থ হচ্ছে বীরবলের হালখাতা। আঙ্কেল টমস ক্যাবিন এর সাথে তুলনা করা হয় কোন নাটককে? এর সাথে তুলনা করা হয় নীল দর্পণ নাটকটিকে। বেগম রোকেয়ার শ্রেষ্ঠ গ্রন্থ কোনটি? বেগম রোকেয়ার শ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে অবরোধবাসিনী। মুনির চৌধুরীর কবর নাটক রচিত হয় কোন সালে? মুনির চৌধুরীর কবর নাটকটি রচিত হয় উনিশশো তিপ্পান্ন সালে। চর্যাপদ বাংলা ভাষায় রচিত, এটি প্রমাণ করেন কে? এটি প্রমাণ করেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। বাংলা ভাষা ও সাহিত্যের মধ্যযুগের প্রথম নিদর্শন কোনটি? বাংলা ভাষা ও সাহিত্যের মধ্যযুগের প্রথম নিদর্শন হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। ব্রজবুলিতে কোন কবি পদাবলী রচনা করেন? ব্রজবুলি ভাষায় কোন কবি পদাবলী রচনা করেন? তিনি হচ্ছেন বিদ্যাপতি। পূর্ববঙ্গ গীতিকার লোকপালাসমূহের সংগ্রাহককে? পূর্ববঙ্গ গীতিকা এই লোকপালাসমূহের সংগ্রাহক হচ্ছেন চন্দ্রকুমার দে। আরাকানে কখন সমৃদ্ধ সাহিত্য সৃষ্টি হয়েছিল? আরাকানে সমৃদ্ধ সাহিত্য সৃষ্টি হয়েছিল সপ্তদশ শতকে। All for Love is a drama written by. All for Love এই নাটকটির রচয়িতা হচ্ছেন জন ড্রাইডেন।
The pivotal moment of tension or dramatic impact in a story is said climax. The Romantic period in English literature ended in. ইংরেজি সাহিত্যে রোমান্টিক পিরিয়ড সমাপ্ত হয় কত সালে? আঠারোশো বত্রিশ সালে রোমান্টিক পিরিয়ডের সমাপ্ত হয়। A sad and reflective poem to tribute the deceased expressing sorrow is known as elegy. Epitaph can be defined as words inscribed on a tomb. Porter is a person who, Porter হচ্ছে এমন একজন ব্যক্তি who carries burdens for hire. Which of the following features does not belong to the Romantic period in English literature? Stream of Consciousness. Ulysses by James Joyce is a Ulysses James Joyce কর্তৃক এটি হচ্ছে একটি একটি novel. How many plays written by Shakespeare in his time life? Shakespeare তার সারা জীবনে কয়টি নাটক লিখেছেন? সঠিক উত্তর হচ্ছে thirty seven. What is the meaning of the idiom walk on the eggshells? Walk on the eggshells এর অর্থ হচ্ছে cautious. Who was known as the father of modern English criticism? Father of modern English criticism বলা হয় জন ড্রাইডেনকে। Cowards die many times before their death. ভীতুরা তার মৃত্যুর আগে অনেকবার মরে। The valiant never taste of death but once is taken from the fray. এটি লেখককে? এই উক্তিটি হচ্ছে জুলিয়াস সিজারের।
Who is the written of the novel The Rainbow? The Rainbow এই নভেলটির লেখক কে? রেইনবো এই নভেলটির লেখক হচ্ছেন D H Lawrence. Prejudice is the child of ignorance. Prejudice is the child of ignorance is quoted by, এটি কার উক্তি? এটি হচ্ছে উইলিয়াম হ্যাজলিট এর উক্তি।